আসসালামু আলাইকুম my dear student, welcome my another new video. তোমাদের সবাইকে জানাই STUDY LAB-এর পক্ষ থেকে সুস্বাগতম। তোমাদের জন্য নিয়ে আসলাম সহকারী কোয়ান্টাম সংখ্যা বা এল। অনেকে এটাকে বলে সাবসিডিয়ারি কোয়ান্টাম সংখ্যা কিংবা অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা। তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যাটা কাকে বলে? যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা কক্ষপথের আকৃতি বা শেপ নির্দেশ করে তাকেই বলবো আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ কক্ষপথের আকৃতিটা কী রকম হবে সেটা নির্দেশ করে। যেমন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এস অরবিটালের আকৃতি ডিম্বাকার, অনুরূপভাবে পি অরবিটালের আকৃতি ডাম্বেলের মতো, ডি অরবিটালের আকৃতি ডাবল ডাম্বেলের মতো। এখন এই সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মানটা এন এর মানের উপর নির্ভর করে এবং তা 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত হয়। যদি n equal to 3 হয় তাহলে এল এর মান পাবো আমরা 0 1 2, কারণ 0 থেকে শুরু হবে, 0 থাকবে। আর n-1 করলে 3 - 1, তার মধ্যে 1 এবং 2 থাকবে, সুতরাং 0 1 2 আমরা পাবো। সেরকম যদি আমরা n এর মান 1 ধরি, n equal to 1, তাহলে l এর মান পাবো আমরা 0, যেহেতু 0 থেকে শুরু। আবার n-1 করলে 1 - 1, এখানেও পাচ্ছি আমরা 0। এবং n এর মানটা এখানে 1 হওয়ার কারণে এবং l এর মান 0 হওয়ার কারণে এখানে আমরা n equal to 1 হলে পাবো আমরা একটা অরবিটাল সম্ভব। এখানে কয়টা অরবিটাল সম্ভব? এখানে আমরা এক ধরনের অরবিটাল বা এক ধরনের শেপ পাবো। তেমনি যদি আমরা n equal to এখানে 2 করি তাহলে আমরা l এর মান পাবো 0 এবং n-1 করলে 2 - 1 পাবো 1। অর্থাৎ n equal to 2 অর্থ বোঝা যাচ্ছে এখানে দুই ধরনের শেপ বা অরবিটাল সম্ভব। অনুরূপভাবে n equal to 3 হলে l এর মান 0, n-1 করলে 0 1 2, অর্থাৎ এখানে তিন ধরনের শেপ বা অরবিটাল সম্ভব। অনুরূপভাবে যদি আমরা এখানে n equal to 4 হয় তাহলে আমরা l এর মান পাবো 0 1 2 এবং 3, অর্থাৎ এখানে আমাদের চার ধরনের শেপই থাকবে, অর্থাৎ চার ধরনের অরবিটালই আমরা পাবো। Thank you very much. Allah Hafiz.